মাত্র একটা ডিম দিয়ে কিভাবে পুরো ফ্যামিলিকে খাওয়ালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ইউনিক একটা রেসিপি নিয়ে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝবেন না। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই রান্নার কাজে। এই তো চলে আসলাম রান্নার কাজে। আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, সাথে থাকবে ভেন্ডি ভাজি, আর সাথে থাকবে এই সেই ইউনিক রেসিপিটা, যেটা আমি এখন বলবো না, অবশ্যই আমার রান্নার সময় দেখতে পাবেন। তো চলুন চলে যাই রান্নার কাজে। এখন আমি এখানে রান্না করব হচ্ছে প্রথমেই পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, সাথে থাকবে ভেন্ডি ভাজি। রান্না করতে করতে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো একটু বৃষ্টির ভিডিও করে নিলাম, যেহেতু গ্রামে ছিলাম তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এই তো এখানে আমি পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে তুলে নেব। আমি এটা দিয়ে প্রথমে ভেন্ডি ভাজি করব, আর এদিকে কিন্তু মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটা সুন্দর করে তুলে নিব, নিয়ে আমি ভেন্ডিটা ভাজি করে নিব। আর এদিকে কিন্তু মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ রসুন আবারও ভেজে নিচ্ছি। আমি প্রথম পেঁয়াজ রসুন ভেজে কিন্তু ভেন্ডিটা রান্না করেছি। আর এই হচ্ছে মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি এই যে ফোড়ানিটা তুলে দিয়ে দিচ্ছি আলু, পটল আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিব। এখানে লবণ হলুদ ব্যবহার করব, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করতেছি না। যাই হোক, এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো মাছ আর হচ্ছে ঝোলের পানি। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঙ্গাস মাছ। মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, ঝোলে কিন্তু জাল উঠে গিয়েছিল। আর আমি রান্না করতে করতে দেখাচ্ছিলাম বাইরে বৃষ্টি হচ্ছে, বাট বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর জানলা দিয়ে কিন্তু রোদ আসতেছিল, মাশাআল্লাহ ভালোই লাগতেছিল। যেহেতু গ্রামের পরিবেশ বলে কথা, গ্রামের পরিবেশ সবার কাছে আমার কাছে মনে হয় খুব ভালো লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, যেহেতু ছোট থেকে বড় হওয়া গ্রামে, তাই গ্রামের পরিবেশটা ভেবে অনেক অনেক মিস করি। যাই হোক, এই কিন্তু আমার ঝোলটা হয়ে গেছে মাশাআল্লাহ। ঝোলের কালারটা দেখুন, ঝোলের কালারটা দেখলে জিভে জল চলে আসবে। আর এদিকে এই সেই ইউনিক রেসিপিটা আমি তৈরি করব। এখানে আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটাকে সুন্দর করে ভেজে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিব আমি যে সেদ্ধ করে কাঁঠালের বিচি রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। যাই হোক, কি আর করব, আমি ভিডিও এডিটিং করতে গেলেই যত গাড়ি আছে সবই যেতে হবে আর হর্ন বাজাইতে হবে, কিছু করারই নেই। আমার ভিডিও এডিটিং করতেই হবে, যেহেতু আমার কোনো ভিডিও এডিটিং করা ছিল না, আমি কি ছাড়বো সেজন্য আর কি ভিডিওটা এডিটিং করতেছি। যাই হোক, ওটা সুন্দর করে কষিয়ে আলু আর এই যে শাকটা দিয়ে দিচ্ছি, এটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর এটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, এই জন্য এটাকে আমি একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিব আস্তে ধীরে করে। এই তো এটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। যেহেতু একটা ডিম দিয়ে আমি পুরো ফ্যামিলির জন্য খাবার তৈরি করতেছি, মানে বুঝতেই পারতেছেন। যাই হোক, এই তো ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আমি একটু ঢেকে তারপরে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে মিক্সড করে নিব। আর এভাবে কিন্তু এই সবজিটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা কখনো এভাবে সবজি খাননি তো একবার হইলেও প্লিজ ট্রাই করে দেখবেন বাসায়, খেতে কিন্তু ভীষণ মজা। মানে এত কমের ভিতরে এত সুন্দর করে যে সবজিটা রান্না করা যায়, মানে বুঝতেই পারবেন না। যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।